নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ দেখো আমি সকাল সকাল শুরু করে দিয়েছি নতুন একটা ব্লগ। আর এখন বাজে সকাল 6:30। আজ বৃহস্পতিবার, এমনিতেই অনেক কাজ, তার উপরে দেখো কত থালা বাসন হয়েছে। তোমরা তো দেখেছো কালকে বাবিনের জন্মদিন ছিল, তার কারণে দেখো এত কাজ পড়ে রয়েছে, তার উপরে থালা বাসনও অনেক বেরিয়েছে। তাই ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠি সমস্ত কাজগুলো সেরে নিই। আর আমাদের এখানে ট্যাপে না ঠিক মতন জলটা থাকে না, দু একদিন জল চলে যায়, তার কারণে ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আর এখন দেখো থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর অনুষ্ঠান বাড়ির থালা বাসনে না একটু তেল কাজটা বেশি হয়, তার জন্য ভাবলাম ছাইয়ের সঙ্গে একটু সার্ফ মিশিয়ে নিয়েছি, তাহলে সুন্দর থালা বাসনগুলো পরিষ্কার হয়ে যায়, একদম চকচক করে। দেখো এখন বিরিয়ানির হাঁড়িটাও মেজে নিচ্ছি। আর এদিকে এখন কালির কড়াইটাও পড়ে রয়েছে, ওটা একটু পরে মাজবো। আর দেখো এক এক করে সমস্ত থালা বাসনগুলো আমি মেজে নিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা কি অবস্থা করেছে, ঘরে এনে রেখেছি, আমি অন্য কাজ করছিলাম। আর বাবিন দেখো নিজের ইচ্ছা মতন সমস্ত থালা বাসন দিয়ে খেলা করেছে। দেখো তোমাদের দুষ্টুগুলো কি এরকম সমস্ত কিছু নিয়ে খেলা করে? তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর এখন দেখো সমস্ত কিছু, চলো থালা বাসনগুলো আবার গুছিয়ে নিই। এখানে দেখো সমস্ত কিছু থালা বাসন গুছিয়ে এই যে বুট করে রেখেছি, তাহলে জলটা তাড়াতাড়ি ঝরে যাবে। চলো বন্ধুরা তাহলে আবার আসছি, পরে কথা বলছি।
হাই বন্ধুরা, দেখো সারাদিন পরে এখন চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। এই যে দেখো আমাদের বাড়ি তিন পুত্র, এই যে বড়, এই যে মেজো, এই যে ছোট। আর দেখো এতই ক্লান্ত, সেই সকালে কাজকর্ম করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি। হ্যাঁ হ্যাঁ, হাই হাই, দেখো তোমাদেরকে হাই বলছে। তা আর সেই বিকালে উঠেছি, মানে পুরো পাক্কা বাবিন আর আমি সেই 1টার থেকে 4টে অবধি ঘুমিয়েছি। তারপরে একটু বাজারে গেলাম, বাজার থেকে এসে রেস্ট টেস্ট নিয়ে এই যে তোমাদের সঙ্গে ভাবলাম কালকে বাবিনের জন্মদিনে কী কী গিফট পেয়েছি সেগুলো শেয়ার করি। চলো তাহলে আজকে দেখাই। দেখো এরা সারাদিন ধরে অপেক্ষা করছে ভাইয়ের কি কি গিফট পেয়েছে দেখার জন্য, মানে দেখার চাইতে খুলবে কি কি পেয়েছে। চলো তাহলে আমরা তোমাদেরকে গিফটগুলো দেখাই। চলো তুমি নিয়ে আসো গিফটগুলো। এইটা নিয়ে আয়, সব নিয়ে আয়। এই দেখো বন্ধুরা, এটা কি করে
এটা হচ্ছে
লিখে দেখো একটু, গাড়ির নাম লিখে দাও।
বড় গাড়ি,
এবিসিডি লিখেছে।
গরুর উপরে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি।
এই যে
এই দেখো বন্ধুরা,
একটা
এই দেখো বাবিনের গিফট।
ভলিবল পুচু,
দাঁড়াও তোমাদেরকে এক এক করে দেখাই। ও পাশে রাখো এটা।
পুচু ভলিবল।
এই দেখো বল,
এই যে আরেকটা,
বাবিন দেখাও, বল দেখাও, বল দেখাও। এই যে, হ্যাঁ এটাই কি,
এটা যায় না,
এটা প্যাক করা, পরে পরে খুলছি।
এটা পিগি ব্যাংক।
বাবা এই দেখো বন্ধুরা,
কয়েন নিয়ে আসো, কয়েন নিয়ে আসো।
কয়েন আছে এর ভিতরে।
দাঁড়া খুলে দিচ্ছি, খুলেছিলাম।
খুলেছি এটা?
এই যে একটা খুলেছি,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেছে তো, নাম লিখেছে না দেখেছে। এই দেখো বন্ধুরা, এরা দেখো, ও বাবা টাকা বেরিয়ে গেছে।
এইখানটা কয়েন। হ্যাঁ চলে গেছে।
ও বাবা এই দেখো, এটা রাখো, এটা রাখো। এটা দেখি কি, এই যে এটা হচ্ছে লুডু।
বড় একটা লুডু।
এই দেখো,
এই যে আরেকটা গাড়ি,
এই যে আর একটা গাড়ি বাবিনে। বাবিন গাড়িটা দেখো, গাড়িটা দেখো, গাড়িটা দেখো। এই যে গাড়ি, গাড়ি। এই দেখো বন্ধুরা, একটা এটাই মনে হয় কফি মগ হবে হয়তো। দেখো এটা কি,
এটা গাড়ি রিমোট কন্ট্রোল।
এই দেখো বন্ধুরা, রিমোট কন্ট্রোল গাড়ি, দেখেছো?
এই যে আর এটার মধ্যে জামা,
এই যে আর একটা গাড়ি। টুকুন দেখাও, টুকুন দেখাও ভাই। ও বাবা তুমি দেখাতে পারো না? ও বাবা এই দেখ ভাই দেখাচ্ছে গাড়ি, এইভাবে দেখাও। এই যে দেখে দাও।
থালা, টিফিন বাটি, গ্লাস। এটার মধ্যে অনেক।
এরকম বন্ধুরা, এটা এই যে আমাদের এই ছেলে খুলছে। ও তোমাদের তো নামগুলোই বলোনি, নাম বলে দাও, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে অংশু সরকার। আমার নাম রূপম সরকার।
আর ভাইয়ের নাম?
ভাইয়ের নাম অনুরূপ সরকার।
অনুরূপ সরকার না, অরিত সরকার।
হ্যাঁ, অরিত সরকার ডাক নাম, আর ভাইয়ের নাম অনুরূপ সরকার।
এই ট্রেন,
এটা ট্রেন, ঠিক আছে বন্ধুরা, গাড়ি দেখেছে, গাড়ি দেখেছে।
গাড়ি আমার হচ্ছে
চলো এরপর আর একটা নিয়ে আসো।
আরেকটা কি নিয়ে আসবো? কফি মগ,
এই দেখো বন্ধুরা আর একটা গিফট, এটা এই দুটো প্লেট আছে, এই দেখো।
সব।
এই দেখো এটাই আছে থালা, গিলাস, বাটি।
এটা খালি থালা,
এইটাই একটা থালা,
এটা খালি থালা,
এইটা কাঁসার থালা। দেখো,
টিফিন বাটি, টিফিন বাটি, টিফিন বাটি।
এটা মামার বাড়ি থেকে দিয়েছে, তোমার মামার বাড়ি থেকে দিয়েছে।
অনেক লেখা যায় না।
এটি দেখো, এটা বাটি।
থালা, এটা টিফিন বাক্স,
এই যে দেখো, এই যে আরেকটা থালা, এই যে আরেকটা থালা।
জামা,
বাবা এই দেখো বাড়ি জামা পেয়েছে।
এই দেখো জামা,
এই যে আরেকটা জামা, জামা প্যান্ট।
এই যে আর একটা জামা। এবার চকলেট গুলো নিয়ে আসো, ওই যে একটা রয়েছে
চকলেট, একটা বড়টা, এই 5 স্টার,
চকলেট দেখো, চকলেট দেখো। এই দেখো বন্ধুরা, এই যে একটা চকলেট, এটা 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 এটা, এই দেখো বন্ধুরা, দাঁড়াও, এই দেখো উঠে এদিকে, এই দেখো বন্ধুরা আর একটা চকলেট।
অনেকগুলো চকলেট, একটা দুটো, এই যে একটা,
এই দেখো কালকে এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম না।
হ্যাঁ
এই দেখো বন্ধুরা তিনটে।
এই যে একটা।
এই দেখো বন্ধুরা, দেখো দেখো এটা দেখো এটা দেখো, এই দেখো চারটে।
এটা বক্স আর এটা ছিল, এটা বক্স আর এটা ছিল ভাই কামড়ায় কামড়ায় এটা দু বক্স ছিল
তো এটা এই চকলেট গুলো বক্সে ছিল, দেখো সব খুলে ফেলেছে বাবি।
দুটো,
এই যে একটা,
আর এই যে একটা
পাঁচটা, এই দেখো, হ্যাঁ হ্যাঁ খুলবো খুলবো। এই দেখো একটা, ছটা, কটা পেলাম? এই দেখো বন্ধুরা ছটা চকলেট। এই পেয়েই সবাই খুশি হয়ে গেছে, আর কিছু খুশি হোক। দাঁড়াও একটু নিচে লাগাও, দেখেছো বন্ধুরা? তাহলে তোমাদেরকে তো দেখালাম বাবিন কি কি গিফট পেয়েছে। বাবিন তো খুব খুশি খেলনাগুলো পেয়ে।
এখানটা কিন্তু আছে।
তাহলে বন্ধুরা সেই সকালে খেয়ে ঘুমিয়েছিলাম।
আনবক্স করবি, এটা দেখাবে, এটা কি
হ্যাঁ এটার ভিতরে একটা কফি মগ, সেই সকালে খেয়ে ঘুমিয়েছি, আর এখন প্রচণ্ড খিদে পেয়েছে।
দে দে দে।
এখন অলরেডি 8:30 বাজে রাত। চলো তাহলে আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বাবিন ঘুমিয়ে পড়লে ঘুমিয়ে পড়বো। এতই ক্লান্ত, মানে একদমই শরীরটা ভালো লাগছে না। চলো তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই। টাটা দিয়ে দাও বাবিন, সবাই মিলে বাই বাই বলে দাও।